Cristiano Ronaldo football দুনিয়ার এক উজ্জ্বল নক্ষত্র। 40 বছর বয়সেও পেশাদার ফুটবলে তার পারফরমেন্সে মুগ্ধ পুরো বিশ্ব। এবার তার দেখানো পথেই প্রথমবারের মতো পা রাখলেন তার বড় ছেলে ক্রিস্টিয়ানো জুনিয়র। পর্তুগালের অনূর্ধ্ব-15 জাতীয় দলে জায়গা পেয়েছেন এই প্রতিভাবান তরুণ। ক্রিস্টিয়ানো জুনিয়রের ফুটবলে পথ চলা শুরু শৈশব থেকেই। মাত্র 14 বছর বয়সেই নজরকাড়া পারফরমেন্সে নিজের জাত চিনিয়েছেন। বাবা রোনালদোর সঙ্গে বিভিন্ন ক্লাবে গিয়ে খেলার সুযোগ পেয়েছেন। খেলেছেন রিয়াল মাদ্রিদ, জুভেন্টাস ও ম্যানচেস্টার ইউনাইটেডের বয়সভিত্তিক দলে। বর্তমানে সৌদি আরবের আল নাসের ক্লাবের যুব দলে খেলছেন তিনি। মাঠে তার উপস্থিতি, গতি এবং গোল করার দক্ষতা ইতোমধ্যেই ফুটবল বোদ্ধাদের নজরে এসেছে। সম্প্রতি আল নাসেরের যুব দলের হয়ে গোল করে বাবার বিখ্যাত সিউ উদযাপন করে শিরোনামেও এসেছিলেন তিনি। জুনিয়রের স্বপ্ন ছিল যেন একদিন বাবার সঙ্গে একই দলে পেশাদার ফুটবল খেলতে পারেন। এ নিয়ে বছরখানেক আগে বাবার কাছে আবদারও করেছিলেন, তুমি আরও কিছুদিন খেলে যাও, যেন আমি তোমার সঙ্গে একই সাথে মাঠে নামতে পারি। রোনালদো ছেলের অনুরোধে সাড়া দিয়ে জানিয়েছেন, যতদূর সম্ভব খেলে যেতে চান তিনি। 2026 বিশ্বকাপে খেলার লক্ষ্য এবং 1000 গোলের মাইলফলক স্পর্শ করার প্রত্যয় রোনালদোর ক্যারিয়ারকে আরও দীর্ঘায়িত করতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পর্তুগাল অনূর্ধ্ব-15 দলের হয়ে ক্রিস্টিয়ানো জুনিয়র অংশ নেবেন ভ্লাতকো মার্কোভিচ টুর্নামেন্টে, যা অনুষ্ঠিত হবে আগামী 13 থেকে 18 মে পর্যন্ত ক্রোয়েশিয়ার মাটিতে, যেখানে পর্তুগালের প্রতিপক্ষ হবে জাপান, গ্রিস ও ইংল্যান্ডের অনূর্ধ্ব-15 দল। রোনালদো নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ছেলের প্রতি গর্ব প্রকাশ করে লিখেছেন, আমি তোমাকে নিয়ে গর্বিত ছেলে। তিনি আগেও বলেছিলেন, আমি তার খেলা পছন্দ করি, তার ভবিষ্যৎ তার নিজের হাতে। জুনিয়রের জন্ম 2010 সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তার 5টি দেশের হয়ে খেলার সুযোগ ছিল, তবে শেষমেশ বাবার মাতৃভূমি পর্তুগালকেই বেছে নিয়েছেন তিনি। রোনালদো যখন ক্যারিয়ারের শেষ প্রান্তে, তখন তার ছেলে শুরু করলো জাতীয় দলের হয়ে পথ চলা। ফুটবল বিশ্ব এখন অপেক্ষা করছে রোনালদোর মতো করে কি জুনিয়রও জাতীয় দলের প্রতিনিধিত্ব করে বিশ্বমঞ্চে নিজের নাম উজ্জ্বল করতে পারবে কিনা। সময় দেবে সেই প্রশ্নের উত্তর। তবে এই মুহূর্তে রোনালদো পরিবারের জন্য এটি নিঃসন্দেহে গর্বের এক অধ্যায়। Nazmus Sakib, on field.